হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী টেলিব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। বিজয়া দশমী যখন কালকের হয়েই গেল, তখন তো পুজো শেষই। মা যখন চলে গেলেন আমাদেরও সব শেষ আর কি, আবার নতুন করে আমাদের দিন শুরু করতে হবে। সেই জন্যে কাজকর্ম যতই আমরা পুজোর সময় ফাঁকি দিই না কেন, হ্যাঁ, এরপর থেকে কিন্তু চালু হয়ে গেল, তাই না? তাই জন্যে এখানে যেগুলো কাঁচা হয়েছে, মানে এই পুজো শেষ যখন, তাহলে জামা কাপড় গুছোনোর পালা এবার স্টার্ট। সবাই তো জানেন যেগুলো পরে বেরোচ্ছি মানে সেইগুলো কেচে কুচে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। এই যে যেমন ধরুন, এই যে নাতনির তো এখন ছুটি, ওই জন্য সব সময় ওকে আমার ভিডিওতে দেখতে পাবেন। এখন ব্যানানা নিয়ে বসেছে, খাচ্ছে, হ্যাঁ <laughs> আপনাদের দেখাচ্ছে, ওই যে খাচ্ছে। আচ্ছা খাও খাও, বসে বসে খাও, ওখানে খাও। আর এই সব সব যা জামা কাপড় সব কেচে, হ্যাঁ সব রোদ্দুর হয়েছিল তো কেচে কুচে দিয়েছি, কারণ বৃষ্টির একটা কথা কানে এসছিল যখন নিম্নচাপের, তখন তো কেচে কুচে রেখে দেওয়াটাই স্বাভাবিক। ওই জন্যে সব কেচে কুচে মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছি। আর যেগুলো রয়েছে আর কিছু করা গেল না, সেইগুলোকে এখনো শুকনো হচ্ছে, এদিক ওদিক মেলা রয়েছে, হ্যাঁ বারান্দা টারান্দায় সব মেলা রয়েছে বন্ধুরা, কিছু করার নেই। আর এই সব শাড়ি টাড়িগুলো পরেছিলাম তো আপনারা দেখেছেন আমাকে। চশমাটা পরি, না হলে কিছু দেখতে পাই না, আমি ঝাপসা দেখছি। হ্যাঁ, এবারে এইসব শাড়িগুলো যেহেতু পরেছি সেই জন্যে এগুলোকে আবার এই যে এখন ইস্ত্রি করে ভাঁজ করে সব তুলে রাখবো। আর ইস্ত্রি না করি তো ভাঁজ করে তো রাখতেই হবে এখন, ইস্ত্রি নয় পরে হবে আয়রনটা। তা তাহলে ঝটাপট সব গোছানোই আছে, আমি সব গুছিয়ে গুছিয়ে এরকম ভাবে রেখে দিয়েছি। এবার সব তুলে দেবো টুকটুক করে, কারণ না হলে না মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব অসুবিধে হচ্ছে। মানে বাইরের বারান্দায় সব জমা করে করে ভাঁজ করে রেখে দিচ্ছিলাম, কেন ঘরে না আরও যেগুলো পরছি, ধরুন নতুন জামা কাপড় যেগুলো, সেগুলো এককারি হয়ে যাচ্ছে। ওই জন্যে মানে ওইগুলোকে বাইরে বের করে দিয়ে, আর মানে যেগুলো পরা হয়ে যাচ্ছে কেচে পরের দিন আবার বাইরে বের করে দিচ্ছি। এই রকম করে করে মানে সব শুকনো করেছি, আর সব মানে শুকিয়েও গেছে, এবার তুলে দিই। চলুন তাহলে তুলে তুলে দিয়ে আসছি, কারণ প্রচুর জামা কাপড় এখন তুলতে। আর তাহলে বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালোই আছি। আর মোটামুটি চলছে। মৌ ওদিকে ডিমের ডালনা আর হচ্ছে মাছের ডালনাই বলতে পারেন করছে, আর ডাল রয়েছে, আর একটুখানি পটল ভাজা আলু ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর কালকে ভাই ভাইয়ের বউ এরা সব এসেছিলো, যেহেতু খুব আনন্দ হয়েছে। ওরা তারপর বিকেলে চলে গেল, আমরা সিঁদুর খেলতে গিয়েছিলাম। সব ভিডিও পরে পরে সব দেবো। এখন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। এইগুলো সব পরে পরে কবে যে পাবেন আমি জানি না, তবে চেষ্টা করব যত সম্ভব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার, যাতে আপনাদের বোরিং না হয়। আর প্রথম কথা, আপনারাও কাজে ব্যস্ত, সেহেতু আপনাদেরও দেখার সময় পাবেন না, ওই জন্যে আর কি পরে পরে দিচ্ছি, ঠিক আছে? আর তাহলে দেখতে থাকুন, আপনাদের কেমন লাগছে না লাগছে সেগুলো জানাবেন। আমরা সব সেলিব্রিটিদের সঙ্গে সব ছবি টবি তুললাম, সেগুলো তো আপনাদেরকে পোস্ট করছি, সেগুলো দেখবেন। যদি এই প্রিভিয়াস যে এগুলো সেগুলো কিন্তু দেখে নেবেন, হ্যাঁ, তাহলে কিন্তু বুঝতে পারবেন পরপর পরপর, না হলে মাঝখান থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর নতুন যারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবেন না একদম। আর যদি কিছু ভালো লাগে তাহলে কিন্তু এই বন্ধুটাকে পাশে রাখবেন, এইটাই, আর কিছু না। আপনারাই পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে, তাই না? ঠিক আছে, তাহলে আমি সব গুছিয়ে টুচিয়ে নিই। সকাল সকাল অনেক কথা বললাম, চা বিস্কুট খেয়ে ফেলেছি, আর নাতনিকে কলাটা দিয়েছি। আর বেশি দেরি করবো না আজকে, চান টান তো এমনি হয়ে যায়, পুজো টুজো হয়েও গেছে। এই ঘর দোরে একটু পরিষ্কার টরিষ্কার করবো। ঘরটার যা হাল হয়ে রয়েছে না বন্ধুরা, যে কি বলবো, সব পরিষ্কার করতে হবে। দেখবেন, এই দেখুন, এই যে সব ঘর দোরে কি অবস্থা, একটু গুছোবো। বাচ্চাদের ঘর তো বুঝতেই পারছেন, বাচ্চার ঘর হলে যা হয়। তাহলে এগুলো করে নিই। আমি কি কি করছি বলুন তো, রিম লাইটের যে এটা আছে, হ্যাঁ, ওইটা দিয়েই আমি এখন আপনাদের সঙ্গে এ করছি। পরে মনে পড়লো যে রিম লাইটটা তো রয়েছে, ওটা দিয়েই তো আমি ভিডিও করতে পারি, অসুবিধা হচ্ছিলো হাতে ধরে ধরে করতে। যাই হোক, এখানে তো আর কি রান্না হয়েছে পরে দেখাচ্ছি, এগুলো আগে গুছিয়ে নিই।
তাহলে বন্ধুরা একে একে সব এগুলো গুছিয়ে ফেলছি ক্যাবিনেটের মধ্যে, কারণ অনেক জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো মানে ঘরের মধ্যে অগোছালো দেখতে লাগছে, তাই জন্যে সেগুলোকে গুছিয়ে ফেললাম। আর কি বলুন তো, ক্যাবিনেটটা না গোছানো না থাকলে আমার একদম ভালো লাগে না। আর নাতনির যত জামা কাপড় এদিক থেকে ওদিকে দিয়ে দিচ্ছি, আর আমারগুলোও এদিক থেকে ওদিকে দিয়ে দিচ্ছি, কারণ ক্যাবিনেটে না অনেক জিনিস এখন আর ধরছে না। আরও কি বলুন তো, পুজোর যত জামা কাপড় সেগুলোও আবার এক্সট্রা হয়ে গেছে। আলমারি তো একই না, আর যা সবার আলমারি যেরকম থাকে, কিন্তু জিনিস তো বাড়তেই থাকে। আর জিনিস মানে হচ্ছে জামা কাপড়, এইগুলো কেনাকাটা তো আর বন্ধ হয় না, হ্যাঁ, সেগুলো তো বাড়তেই থাকে। আর ক্যাবিনেট বলুন বা যেগুলো ফ্ল্যাটে যেগুলো থাকে সেগুলো কত ভালো বলুন তো, ফ্ল্যাটের ক্যাবিনেটগুলো কত জায়গা থাকে। আর আমাদের তো এই আলমারি আলমারি আর হচ্ছে ছোট ছোট যে শোকেসের মতো যে এগুলো, ওর মধ্যেই যেরকমভাবে পারি আর কি রাখার চেষ্টা করি।
যতটা ধরে। আর আমাদের আলমারি সেই আগেকার মতোই সেই সবই আলমারি, কিছু করার থাকে না। আমরা যেহেতু সাধারণ মধ্যবিত্ত ঘরের গৃহিণী, সেহেতু এইগুলোই আমাদের বিয়েতে পাওয়া, তারপরে হচ্ছে কর্তা কিনে দিয়েছে, এই সব নিয়ে। তখন তো এত ক্যাবিনেট ট্যাবিনেটের ব্যবহার জানতামও না, আর খুব সামান্য মিত পয়সার মধ্যেই তো সংসার চালাতে হতো। তা সেই হিসেবেই আর কি কোনো দিন বিলাসিতার দিকে যেতেই পারিনি। আর এখন ধরুন যদিও বা একটু দুটো পয়সার মুখ দেখলাম, তাও এখন এই সব যে জিনিসগুলো, এগুলো ফেলতেও এখন মায়া লাগে। মনে হয় ক্যাবিনেট করতে গেলেও তো আরও পয়সা লাগবে, আর এইগুলো তাহলে ফেলবো কোথায়, কাকে দিয়ে দেবো? এগুলো একটা স্মৃতি জড়িয়ে থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, সেইগুলোও ফেলতে পারি না। আমরা ভবিষ্যতে যে যখন থাকবো না, তখন যদি এরা কোনো দিন যদি চেঞ্জ করে বা এ করে, তখন তো আমরা দেখতে আসবো না, তখন যা পারে করবে। তখন এই মায়া মমতা এগুলো আর অতটা থাকবেও না জিনিসের ওপর। তখন যা হোক একটা হবে ব্যবস্থা নিশ্চয়ই। আর আর আমার তো সাধ্যের মধ্যে আর এগুলো করা সম্ভব না, আর আমার কর্তাও করতেও রাজি হয় না, কারণ ও পুরনো জিনিস বেশি পছন্দ করে। ও মানে এই সবগুলো ঠিক পক্ষপাতী নয়। আর আর যা তৈরি করে ফেলেছে সেগুলোকে আরও নতুন করে আর অন্য কিছু করতে চায়ও না, বলে আর করে কোনো লাভ নেই, এই যা আছে এই নিয়েই এখন চালাবার চেষ্টা করো। তা সেইভাবেই আমাদের চলছে এবং চলবেও। আর কি বলুন তো, অযথা পয়সা নষ্ট করেও তো লাভ নেই, সত্যি কথাই তো। হ্যাঁ, যে এই কটা কাপড়, এই কটা চুড়িদার, এই কটা নাইটি, এর জন্য আবার পয়সা টাকা খরচা করার তো কোনো মানে হয় না। আর যা থাকবে সেইটুকু নিয়ে আর কি ছেলের জন্য রেখে দিয়ে যেতে চাই। ভবিষ্যতে ওর মেয়ে একটা আছে, সেই মেয়েও একটা বিয়ে থা নানা রকমের চিন্তাভাবনা করেই আমাদের এগুতে হয়। আর ছেলেরও যদিও বা নিজেও আর কি যা রোজগারের তাও যেটুকু বা রাখতে যদি পারে তাহলে ওরই লাভ। আর এইটা দেখুন, এইগুলো হচ্ছে আমার কর্তা কিনে দিয়েছে এই শাড়িটা। বছরে একটা ভালো শাড়ি আমাকে কিনে দেয়, তা সেই একটা শাড়ি কেনা হয়েছে। আমাদের বিবাহবার্ষিকী বলুন বা জন্মদিন বলুন বা যাই বলুন, আমাদের কিছুই এগুলো দেওয়া নেওয়া হয় না, কারণ হয়নি কখনো, ওই জন্য এখনও আর হয় না। তা সেই মানে এটাই আমাদের রয়ে গেছে। তা সেই জন্যে এই পুজোর সময় একটা করে দেয়, তা সেই শাড়ি আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কাঁথা স্টিচের শাড়ি আমি ভালোবাসি, তা ওই কিনলাম। আর ছেলেও খুব ভালো শাড়িও দিয়েছে। আর এটা মৌয়েরদের বাড়ি থেকে তো দিয়েছে। এগুলো এখনও কিছু পরা হয়নি বৃষ্টি বৃষ্টি করে বন্ধুরা, জানেন তো। আর বৃষ্টির সঙ্গে তাল মিলিয়ে চলা যাচ্ছে না, এমন পরিস্থিতি এখন। হ্যাঁ, কত জায়গায় বলুন তো বন্যা হয়ে ভেসে গেছে, আর সেই জন্যে কত অসুবিধে লোকে পড়েছে। যারা বেড়াতে গেছিল তাদের কি অবস্থা বলুন তো। হ্যাঁ, তারা তো ফেরা বা দুর্ঘটনার কবলে পড়েছে, কত কি হয়েছে। এগুলোও একটা বাজে ঘটনা ঘটে গেছে, বৃষ্টি বৃষ্টি করে ধস নেমে গেল পাহাড়ি এলাকায়। কি কাণ্ড বলুন তো। আমাদেরই তো পাড়ার একজন, আমাদের বন্ধু বান্ধবের মতো আর কি, তা আমাকে কাকিমা বলে ডাকে। আর এই যে শাড়িটা দেখালাম, এটা হচ্ছে নাতনি কুমারী পুজোতে ওকে দিয়েছিল, তা সেইটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কথার ফাঁকে। তা ওরা তো গিয়েছিল দার্জিলিং, যেদিন গেছে তার পরের দিনই ব্যাক করেছে, নিজের গাড়ি নিয়ে গেছিলো বলে একটা খুব সুবিধে হয়েছে। আর আমি যখন ফোন করলাম ওরা বলল যে পরের দিনই আমরা কাকিমা ব্যাক করেছি, আমাদের নাতনিকে নিয়ে গেছিলাম, খুব মানে বিপদে পড়ে যেতাম, নিজেদের গাড়ি ছিল বলে তাই খুব সুবিধে হয়েছে, তা ওই জন্যে ব্যাক করতে পেরেছি। ট্রেন ফ্রেন হলে হয়তো খুব অসুবিধে হতো। আমি বললাম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সত্যি কথাই এই যে বিপদগুলো হচ্ছে বন্ধুরা, জানি না কিসের জন্য এই যে বিপদগুলো হচ্ছে, এটাই আশ্চর্য ব্যাপার যে কেন এইগুলো হচ্ছে। যাই হোক, দেখুন এখানে কথা বলতে বলতে অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে গেছে, আলমারিগুলো গোছানো হয়ে গেল। তার হচ্ছে এই যে খাটের পেছনে দেখছেন এই যে চিরুনি দিয়ে দিয়ে বের করছি, এগুলো কি বলেন তো, নাতনি সব এটা ওটা রাখে তো আর সব পড়ে যায়, ওইগুলো আর কি টুকটুক করে চিরুনি দিয়ে দিয়ে বের করছি। কারণ ওখানে একটা মানে আমার দেয়ালের আর কি বিট আছে, সেই বিটটার গায়েতে আটকে যায়, সেইগুলোকে মানে খাঁজে খাঁজে আটকে যায়,
সেগুলোকে ওই তুলে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ধুলো পড়ে, তারপরে নাতনির এগুলোকে এবার তুলে রেখে দেবো। অনেক দিন খেলেছে, আর বলছে ভাল লাগছে না, খেলবে না। তা এখন তো জানেন মোবাইলের কালচার হয়েছে, মোবাইলটা নিয়ে থাকে, মোবাইলের আর কিছু এখনকার বাচ্চাদের তো জানেন বলা যায় না, ওরা মানে সেই মোবাইলে গেম খেলবে, এ করবে। তা যাই হোক, এই কিছু নিয়েও তো একটা
সময়টা কাটাতে হয় ওদের। এই আমাদের সময় দেখুন আমরা মাঠ ঘাট নানা রকম ছিল, সেখানে আমরা খেলতে যেতাম, নানা রকম ব্যস্ত থাকতাম। কিন্তু এখন পড়াশোনা আর এই হচ্ছে মোবাইল, আর তো কিছুই এদের কাছে থাকে না কোনো অপশান। তা এইভাবেই চলে। যাই হোক, আর আমার সঙ্গে একটুখানি পেছনে লাগছে, আমার সঙ্গে খেলা করে, এইসব করে, আর লেখাপড়াও করে আমার কাছে। তা যাই হোক, এগুলোকে গুছিয়ে আমার দায়িত্ব আর কি সব তুলে টুলে রাখা। আর যতদিন পারি ততদিন করে যাই বন্ধুরা, তারপরে ছেড়ে দেবো হাল, আর যখন পারবো না। আর এখানে দেখেছেন এইসব বক্সগুলোর মধ্যে এটা হচ্ছে ওর কিচেন আর কি ক্যাবিনেট। তা সেই কিচেন ক্যাবিনেটে সব ওর ক্লিপ গার্ডার সব ঢুকিয়ে রেখেছে, সেইগুলো নিয়ে গজগজ করছি। আর ওইগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি, ধুলো পড়েছে, আর ওর সঙ্গে বক বক করছি। ও এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, সেটা ধরে টানছে, কথা শুনছে না একদম। তা সেই জন্যে আর কি গজগজ করছি আর কাজগুলো সেরে নিচ্ছি। কী করবো বলুন তো? হ্যাঁ, বকার জন্যও তো একটা লোকের দরকার, তা ওর সঙ্গেই বক বক করতে থাকি, এই হচ্ছে। আর আমার বৌমা একটু চুপচাপ গোছের মানুষ, ও একটু কথা কমই বলে, আমার মতো অত বক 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 করতে পারে না, সত্যি কথা বলছি। হ্যাঁ, তা যাই হোক, ওই জন্যেই আর কি। হ্যাঁ, ওই নাতনির সঙ্গে গজগজ গজগজ করছি আর এই করছি। আর ও তো সব সময় আমার সঙ্গে সঙ্গেই থাকে জানেন। আর এইগুলো একটু তুলে রাখবো, কাজগুলো সেরে নিচ্ছি ওই জন্যে। আর এইগুলো কি বলুন তো, ধুলো পড়ে তো, আর কাঠের জিনিসে না ধুলো পড়লে দেখতেও বাজে লাগে, আর ধুলো জিনিসটা না আমি একদম পছন্দ করি না। যাই হোক, এইগুলো করতে করতে অনেক কাজ আমার এগিয়েও গেছে। হ্যাঁ, আর এইগুলোকে কি বলুন তো, ধুলো টুলো হয় তো ওই জন্যে বিরক্ত লাগে। আর বাচ্চা থাকে যেহেতু, তারপরে ধুলোর মধ্যে কি হয় বলুন তো, যে এই যে দমের কষ্ট হয় একটা ধুলো। আমার আবার ডাস্ট অ্যালার্জিটা খুব রয়েছে, আমার নাতনিরও আছে। এখনও ঘরে ঘরেই সব এইসব অসুখ টসুখগুলোই হয়ে যাচ্ছে, আর কিছু করার নেই। তা যাই হোক, আমার tripod টা দেখেছেন তো, এই tripod টা না, এই স্ট্যান্ডটা না একটু বেঁকে গেছে। কি করে বেঁকে গেল কে জানে। আমি মোবাইল রাখতে গেলেই না উল্টে উল্টে পড়ে যাচ্ছে জানেন তো মোবাইলটা। সেদিনকে তো রান্নার ভেতর পড়ে যেত। আর এখানে দেখুন আলমারির মাথা টাথা সব গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পাল্টে দিয়েছি, এখানে আমার নাইটি টাইটিগুলো ছিল সেইগুলোকে চেঞ্জ করে এখানে নাতনির সব জিনিসগুলো এইখানে কাবার্ডে রেখে দিয়েছি। আর এর ভেতর টেতরগুলো গুছিয়ে রাখলাম একটুখানি, ওই পুজো যাইগুলো পরে টরে ছিলাম এদিক ওদিক হার ফার এগুলো, আর আমারগুলো এই ক্যাবিনেটটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর ঢুকিয়ে রেখেছি ঠিক কথা, আমার নাতনি আবার গজগজ করছে, বলছে তুমি কেন এটাতে ঢুকিয়েছো। আর এই দেখুন সব গুছিয়ে রাখলাম একটা একটা করে জামা কাপড়, দেখলেন তো আমি গোছালাম কীরকমভাবে, তাই এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এবার চান করে এবার খেয়ে নেবো বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধেবেলায় চলে এলাম। হ্যাঁ, এই সন্ধেবেলাটা না আমার ভীষণ একটা প্রিয় সময়, যে সময়টায় আমি নিজের মতো নীরবে ঠাকুরের সামনে বসে থাকি, আমার খুব ভালো লাগে জানেন তো।
সাক্ষাতে আরেকবার বলি শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই সন্ধে টন্ধে দিয়ে নিশ্চয়ই চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও চা খাইনি, কারণ একটু সন্ধ্যের পরে চাটা খাই। কারণ সন্ধেবেলা তো ঠাকুর বলেন নাকি পাঠে বসেন না কি বলেন, তা যাই হোক ওই জন্যে এখনও চাটা খাইনি, পরে খাবো, একটু পরে খাবো। তা এই কাজ বাজ এবার সারবো। ওই যে ওখানে বাসন রয়েছে, গোবিন্দ মা মেজে দিয়ে গেছে, সেইগুলো এবার গুছিয়ে তুলবো। আর ওই জলের জায়গাটা না অনেক দিন হয়ে গেছিলো পরিষ্কার করা হচ্ছিল না, ওই যে জলের জায়গাটা পরিষ্কার করে আর জলগুলো ওখানে রাখলাম। আর এই আর কি টুকিটাকি কাজ ছিল আজকে অনেক কিছু। মৌ বললো আমি রান্নাটা সারছি, তুই ওদিকটা দেখো। ঠিক আছে, এখন হাই উঠছে, ঘুমটা হয়নি তো ঠিক ওই জন্যে। আর রাত্রিরে অনেক রাত্রিরে হয়ে যায় শুতে শুতে, নাতনি ঘুমোতে চায় না, দুষ্টুমি করে যা করে আর কি, এই আদর করছে, এই গল্প করছে, এইসব করে, করতে করতে ঘুম পাড়াতে পাড়াতেই অনেকটা রাত্রি হয়ে যায়। তো যাই হোক, বাচ্চা ওদের যা মনে হয় তাই ওরা করে, সেইটাই। আর পুজোটা তো কাটলো একরকম, আবার একটা সংসারের মধ্যে ঢুকে পড়লাম আবার, যেটা আসল দায়িত্বের মধ্যে পড়ে প্রত্যেকের, তাই না? সব কিছুর অবসান এই সংসার, তাই না? সব কিছুর একটাই জায়গা হচ্ছে এই সংসার। যাই হোক, এইটা নিয়েই তো আমাদের থাকতে হবে। তা এই সব আর কি। তা এইবার একটু বাদে চাটা খাবো। গোপালকে শুইয়ে দিলাম, গোপাল বাবা জীবন ঘুমিয়ে পড়লো, একটু চাপড়ে চুপড়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বিছানা ফিছানা একটু ও ঘরে যা ছিল ওই যে, এই দেখুন এখান থেকেই দেখাই,
এটি পরিষ্কার করে রেখেছি, আর কর্তাও বেরিয়ে গেল দোকানে। আর কি, এবার রাত্রিরে একটা কিছু রান্না করতে হবে মনে হচ্ছে। কি রান্না করি, একটা তরকারি টরকারি কিছু একটা করতে হবে, দেখি কি তরকারি করা যায়। তা এই তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি এখানেই তাহলে ভিডিওটা শেষ করি, নাকি আর একটু টানবো? তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কি বলবো, নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে। খুব খারাপ ভিডিও কিন্তু হয় না, ঠিক আছে? যা করি আমি সংসারে কাজ ফাজ বাঁচিয়ে, আমি সংসারের দায়িত্ব সামলে এই বয়সে এসে যে ভিডিওটা করছি, এটাই আপনারা কিন্তু উপভোগ করুন এবং আমাকে উৎসাহিত করুন, ঠিক আছে? আজকের মতো বিদায় নিলাম, টাটা।